সর্ষের খোল পচানো জলে কি দুর্গন্ধ? খোল পচানো জলের মধ্যে কি পোকা জন্মেছে? সবজি হোক বা ফুল, ফলন ভালো করতে গেলে আমাদের কিন্তু অর্গানিকভাবে সর্ষের খোলের জুড়ি মেলা ভার। একমাত্র সর্ষের খোলই আছে যেটা লিকুইডভাবে ব্যবহার করলে খুব তাড়াতাড়ি কিন্তু গাছগুলো বেড়ে উঠতে পারে আর ফুল ফলে একদম ভরে যায়। কিন্তু এই সর্ষের খোল পচাতে গিয়ে পড়তে হয় বেশ বড় দুটো সমস্যায়। প্রথমটা হলো ভীষণ পরিমাণ দুর্গন্ধ, আর দ্বিতীয়টা জলের মধ্যে জন্মায় পোকা বা মাছির লার্ভা বলতে পারেন। তাহলে কি আমরা সর্ষের খোল ব্যবহার করব না? সেটা তো কখনোই সম্ভব নয়। তাই এই ভিডিওতে রয়েছে দুটো দারুণ হ্যাক্স, যার মাধ্যমে আপনারা কিন্তু এই সমস্যাগুলো থেকে কাটিয়ে উঠতে পারেন। তাহলে কিন্তু এই ভিডিওটা একদম স্কিপ করবেন না। এই ভিডিওর মধ্যেই রয়েছে আপনাদের সমস্যার সমাধান। তাহলে চলুন দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিও। প্রথমেই বলছি, এই প্রসেসটা কিন্তু পুরোপুরি অর্গ্যানিক। আপনারা অনেকেই জানেন যে কিভাবে সর্ষের খোল ভেজানো জল তৈরি করতে হয়, কিন্তু আমি এখানে পুরোটাই এক্সপ্লেন করছি যাতে কারোর কোনো বুঝতে সমস্যা না থাকে। প্রথমেই লাগবে সর্ষের খোল। আমি এখানে 200 গ্রামের মতন সর্ষের খোল নিয়ে নিয়েছি 2 লিটার জলের লিকুইড বানানোর জন্য। যারা জানেন না তাদের জন্য বলছি, 100 গ্রাম সর্ষের খোল 1 লিটার জলে মিশিয়ে আপনাদেরকে এই মিক্সচারটা বানাতে হবে। এই অনুপাতটা কিন্তু আপনারা সবসময় মেনটেন করে চলবেন। জলের পরিমাণ বেশি হলে ক্ষতি নেই, কিন্তু সারের পরিমাণ কখনোই যেন বেশি না হয়। এবার সেই ম্যাজিক উপাদান, যেটা সামান্য পরিমাণে এই খোল জলের সাথে মিশিয়ে দিলে এই খোলের দুর্গন্ধ কিন্তু বেশিরভাগটাই চলে যাবে। কি চিনতে পারছেন? জিনিসটা আর কিছুই নয়, মোলাসিস মানে গুড়। এখানে আমি ভেলি গুড় নিয়েছি। ইউটিউবে হয়তো আমিই প্রথম যে এই ভিডিওটা বানাচ্ছি। এর আগে অনেকেই কিন্তু গুড়ের ব্যবহার দেখিয়েছে, কিন্তু কেউ কখনো বলেনি যে এর সাহায্যে আপনারা সর্ষের খোলের এই দুর্গন্ধটাকে কাটাতে পারেন। খুব সামান্য পরিমাণে নিয়ে জলেতে গুলে সেটা সর্ষের খোলের সাথে মিশিয়ে দিলেই হবে। একবার ব্যবহার করে দেখুন, তারপরে এসে আমার চ্যানেলে কমেন্ট করে যাবেন। এবার মোট 2 লিটার আমি জল নিয়ে নিচ্ছি এখানে। এবার একটা লাঠির সাহায্যে এই মিশ্রণটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। এবার এই মিশ্রণটাকে একটা মশারি জাল অথবা সুতির কাপড় দিয়ে ভালো করে ঢেকে দেবো, যাতে কোনো পোকামাকড় এসে এতে ডিম পাড়তে না পারে। আর উপরে সরা দিয়ে ঢাকা দিয়ে দেবো। তবে এই জায়গায় কিছুটা গ্যাপ রাখতে হবে, যার মাধ্যমে এখানে হাওয়া চলাচলটা খুব ভালোভাবে হতে পারে। এরপর এটাকে একটা ঠান্ডা ছায়াযুক্ত স্থানে নিয়ে গিয়ে রেখে দিতে হবে।
প্রতিদিন সকাল ও বিকেল একবার করে এই মিশ্রণটাকে কিন্তু কাঠি দিয়ে ভালো করে গুলিয়ে দিতে হবে, যাতে এর মধ্যে অক্সিজেনের চলাচল ঠিকঠাক থাকে আর মিশ্রণটা খুব ভালোভাবে যাতে তৈরি হয়। মোটামুটি 5 দিন পর এই সর্ষের খোলের তরল সারটা কিন্তু প্রায় তৈরি হয়ে যায়। ব্যবহার করার আগে এটাকে আবার একবার ভালো করে গুলিয়ে নিতে হবে। এবার এখান থেকে 1 লিটারের মতন তরল সার নিয়ে আমি 10 লিটার জলে কিন্তু মিশিয়ে নেব। আর এর সাথে মিশিয়ে নেব কিছুটা অর্গানিক ফাঙ্গিসাইড ট্রাইকোডার্মা ভিরিডি। 10 লিটারের জন্য মোটামুটি এইটুখানি ব্যবহার করলেই যথেষ্ট। এবার এই তরলটাকে জলের সাথে ভালোভাবে মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে আমাদের তরল জৈব সার। তাহলে এভাবে খুব সহজেই তৈরি হয়ে গেল দুর্গন্ধবিহীন, পোকামাকড়বিহীন তরল জৈব সার। তাহলে এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আপনারা যদি উপকৃত হন তাহলে কিন্তু একটা লাইক শেয়ার করতে ভুলবেন না। আর যারা নতুন দেখছো তারা কিন্তু চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। এই সর্ষের খোলকে কি করে আরও শক্তিশালী করা যায় সেই নিয়েও আমার চ্যানেলে অলরেডি ভিডিও ছাড়া আছে, তোমরা চাইলে গিয়ে সেটাও কিন্তু দেখে আসতে পারো। চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।